বন্ধুরা নমস্কার। বিষয় ভোগের চোরাবালি। আমরা চোরাবালি সম্বন্ধে আমরা সকলেই কিন্তু ওয়াকিবহাল। কেউ হয়তো চোরাবালি সুন্দর বেলাভূমি ভেবে চারিদিকের সৌন্দর্য উপভোগ করবার জন্য সে এগিয়ে চলেছে ওই চোরাবালির উপর দিয়ে, ইন্দ্রিয় বাসনা চরিতার্থ করবার জন্য, ইন্দ্রিয় ভোগের জন্য সে এগিয়ে চলেছে। তার খেয়াল নেই যে হাঁটু পর্যন্ত তার চোরাবালির মধ্যে ডুবে গেছে, হাঁটু থেকে কোমর পর্যন্ত ডুবে গেছে চোরাবালিতে, তবুও খেয়াল নেই। ভোগের এমনই <laughs> মায়া জাল। তারপর যখন পেট পর্যন্ত ডুবে গেছে তখন চারিদিকে তাকিয়ে দেখছে, দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো, আরে এই ভূমি কি করে আমার পেটের উপরে উঠে আসলো? তখন তার সন্নিহিত এলো, আরে আমি তো চোরাবালির মধ্যে ডুবে যাচ্ছি। পিছন ফিরে তাকিয়ে দেখে সে অনেক দূর এগিয়ে গেছে, কি করে সে ফিরে যাবে? ভয় পেয়ে গেল যখন, এবার তো আমার মৃত্যু নিশ্চিত। এই যেই তখন তাড়াহুড়ো শুরু করে দিল প্রাণ বাঁচাতে। সে যতই সচেষ্ট হতে শুরু করলো ততই সে ডুবে যাচ্ছে চোরাবালিতে। বন্ধুরা, ইন্দ্রিয় ভোগ বাসনার জন্য না আমরা এইভাবে নিজেদের জীবনকে না বিপদগ্রস্ত করে তুলি। উদ্দামতায়, ভোগের উদ্দামতায় আমরা ভবিষ্যতের কথা চিন্তা করি না, পরিণামের কথা চিন্তা করি না। যখন ধাক্কা খাই তখন আর কুল কিনারা থাকে না, ডুবে যেতে হয়। জীবন করে তুলি তখন আমরা বিপদগ্রস্ত। বন্ধুরা, মানুষ যখনই তার মধ্যে একটা সংকল্প থাকে না, এই সংকল্প ভালোও থাকে মন্দও থাকে। একটা সংকল্প থাকে এরকম যে আমি এরকম একটা সুন্দর দৃশ্য দেখেছিলাম, কি করে সে এটা আঁকলো, এটা তার অবচেতন মনে ঢুকে গেল। এবার যেই বিষয়ের সংস্পর্শে এলো তখন কিন্তু ভিতরে একটা আগ্রহ হয়, দেখি তো এই জায়গাটায় উনি কিভাবে করলেন। আবার এরকম হয়, একটা ভালো গান শুনলো, শোনার পরে দেখলো ভারী সুন্দর গায়কই তো, আহা হা হা, এই অবচেতন মনে ঢুকে গেল। এবারে যখন বিষয়ের সংস্পর্শে এলো, কাউকে যখন এরকম তাকেই হয়তো এরকম গাইতে দেখলো, সঙ্গে সঙ্গে সে ভীষণ কনসেন্ট্রেট হয়ে এদিকে কীভাবে এই গায়কিটা এরকম করলো। এ হলো ভালো দিক। তেমনই মনের কোণে যদি কুচিন্তা সংকল্পের মধ্যে ঢুকে যায় না, অশ্লীল দৃশ্য, অশুভ জিনিস কিংবা নেশা, অশুভ নেশা, এগুলো খুব সহজে মানুষকে না আকর্ষণ করে নেয়। এই অবচেতন মন থেকে যখন সে বাস্তবের মুখোমুখি হয় না, সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা কামনা জেগে ওঠে এই অশ্লীল দৃশ্য দেখার জন্য কিংবা নেশার সামগ্রী পাওয়ার জন্য কিংবা কোনো অনৈতিক ক্রিয়াকলাপ, সেটা যেই চোখের সামনে ভেসে উঠল, সঙ্গে সঙ্গে তার উপরে একটা বাসনা জাগে। আর এই বাসনা চরিতার্থ না করতে পারলে ভেতরে ভেতরে ভীষণ ক্রোধের সঞ্চার হয়। মা বাপ বললেন যে না দেখ, এখন তো তোর মোবাইল ফোনের তো দরকার নেই, স্মার্টফোনের, যখন দরকার হবে আমি কিনে দেবো। না, কারণ ওই মোবাইল ফোনের মধ্যে যে কী সব লুকিয়ে আছে সে তো জানে, বাবা মা জানলেও নাই বা প্রকাশ করলো। ব্যাস, বাবা মার উপরে ক্রোধ, তার বাসনায় বাধা, হয়তো দেখা গেল সে সুসাইড করে বসলো বা বাড়ি থেকে চলে গেল, একবারও পরিণামের কথা চিন্তা করলো না। কিংবা লোভ, এই লোভের বশে লোভটা আসে ওই সংকল্প, তারপর হলো বাস্তব, যখন দেখলো বিষয়ের সংস্পর্শে আসলো এই লোভ, এই লোভের বশীভূত হয়ে নির্দয়ভাবে হয়তো নিকটজনকে খুন করে ফেলল ভোগ বাসনা চরিতার্থ করবার জন্য। মানুষ এরকম ভোগ বাসনায় তাড়িত হয়ে সেই ক্রোধানলে এমনভাবে জ্বলতে থাকে যে তখন তার বুদ্ধি বিবেচনা সব চলে যায়, কামনা চরিতার্থই তার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। পরিণামের কথা চিন্তা করে না, তার বুদ্ধি চলে যায়, যেটা করা উচিত সেটা করে না, যেটা করা উচিত না সেটাই করে।
তারপর স্মৃতি বিভ্রম হয়ে যায়, ভুলে যায় তার নিজের বংশের কথা, ভুলে যায় তার স্ট্যাটাসের কথা, ভুলে যায় সেও তো চেষ্টা করলে কত বড় হতে পারে, ভালো হতে পারে, ভুলে যায় সব কিছু, স্মৃতি চলে যায়, বুদ্ধি চলে যায়। তখন তার প্রাণকে তখন সংশয়াচ্ছন্ন করে তোলে, প্রাণকে বিপদগ্রস্ত করে তোলে, এমনকি প্রাণে প্রাণকেও বিনাশের মধ্যে নিয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় না আমাদের সতর্ক করে দিয়ে বলা হয়েছে, ধ্যায়তে বিষয়ং পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাৎ সংজায়তে কামো কামাৎ ক্রোধ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহা স্মৃতি বিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। যে মানুষের বুদ্ধি বিভ্রম হয়েছে, যে মানুষের স্মৃতি চলে গেছে, সে তো মরে বেঁচে আছে। একবার যদি মানুষের নৈতিক চরিত্র চলে যায় না, তার মেরুদণ্ডটা ভেঙে গেল। চোখের সামনে অনৈতিক জিনিস হয়ে যাবে, সে বলার সাহস রাখবে না। অন্যায়কারীর চোখে চোখ রেখে কথা বলবার সে সাহস পাবে না। শুধু বশ্যতাই স্বীকার করবে, শুধু মেনে নেবে তার চরিত্রের কলঙ্কের জন্য। এই জন্য এই যে আমাদের আধুনিক যুগ, হাতের মুঠোয় সব কিছু, যেটুক প্রয়োজন সেটুকুই দেখো, নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো। ধর্মগ্রন্থে যা বলে গেছে, বড় বড় মানুষ তাদের উপদেশে যা বলে গেছেন, গুরুজনরা যা বলছেন, তারা দেখে এসছেন যেটি, সেটাকে শোনো। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয়। ইন্দ্রিয়ের প্রতি সংযম যদি না রাখতে পারো, সব গেল। জিতেন্দ্রিয় হও। প্রত্যেকেরই ভোগ বাসনা নিশ্চয়ই থাকবে, বলছে নিয়ন্ত্রণের মধ্যে সব নিয়ন্ত্রণ, কতটুকু ধরবো কতটুকু ছাড়বো। আর নৈতিক চরিত্র, এটি যার মধ্যে আছে তার সাহস আছে, তার মধ্যে সমস্ত মানবিক গুণাবলী আছে। সে কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায় সয় না। স্বামী বিবেকানন্দ বলছেন না যে where there is truth, purity and unselfishness, no power above or below the earth can crush the possessor. অর্থাৎ তোমার মধ্যে যদি পবিত্রতা থাকে, সততা থাকে, নিঃস্বার্থপরতা থাকে, সূর্যের উপরে নিচে এমন কোনো শক্তি নেই যে তোমাকে ধ্বংস করে। আর এই তিনটে জিনিসের জন্য দরকার হলো আনসেলফিশনেস, পিউরিটি অ্যান্ড ট্রুথফুলনেস, নৈতিক বল। আর এই নৈতিক বল আসে নৈতিক চরিত্র থেকে। আর সেটি কখন আসে? যখন তার ইন্দ্রিয়ের প্রতি যখন সে লাগাম লাগাতে শেখে, কোনটা করব কোনটা করব না, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, তখন তার নিয়ন্ত্রণের মধ্যে আসে। সংকল্প জাগে ঠিকই, কিন্তু সে জানে বিষয়ের সংস্পর্শে আসলে আমাকে ডিস্টার্ব করবে, সঙ্গে সঙ্গে বিষয় থেকে সরে যায়। এই অশ্লীল দৃশ্যাবলী যখন সোশ্যাল মিডিয়াতে আসে, যারা এই ধরনের নিজের ইন্দ্রিয়কে যারা কন্ট্রোল করতে পারে, সঙ্গে সঙ্গে স্কিপ করে যায়। ও জানে এটা হলো বিষয়, আর মনের সবার মধ্যেই সংকল্পটা থাকে, বলে এর সংকল্প বিষয়ের সংস্পর্শে আসবে, আমাকে ডিস্টার্ব করবে, সঙ্গে সঙ্গে স্কিপ করে চলে যায়, অ্যাভয়েড করে, দেখে না। কেননা সংকল্প মানে ওই বলছে না যে ঘি আর আগুন সংস্পর্শে আসলে কি হয়, জ্বলবেই জ্বলবে, জ্বলবেই জ্বলবে। এই জন্য this people know it very much, that's why they must try to control their sensory organs. ইন্দ্রিয়কে say control করতে শেখে। তার কারণ সে জানে জীবনে মরে থেকে মরে গিয়ে বেঁচে থাকার মতো আর বিড়ম্বনা কিছু হতে পারে না। বেঁচে রয়েছি মরার মতো, কি লাভ সেই বেঁচে থাকায়, ওর থেকে মৃত্যু ভালো। চোখের সামনে সমস্ত অন্যায় অবিচার হয়ে যাবে, আর মাথা নিচু করে থাকবো, ভয় পেয়ে সরে যাব, এর থেকে মরে যাওয়া ভালো। চরিত্র। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতার এইটি ভীষণভাবে যে স্মরণ রাখতে পারে সেই শেষ পর্যন্ত জয়ী হয়। নমস্কার বন্ধুরা।